হিরো আলম এত চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে চায় কেন? এত খারাপ ছেলে, হ্যাঁ, অন্য পুরুষের সাথে কেন জ্বলে? আমরা বলি সবাই কিন্তু সব কিছু মনে করে মেনে নিতে চায় না। তাই আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি দুটি কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গাতে হিরো আলমের কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘোরে, আমি নিজে প্রোডাক্ট করতে পারি, সে নাটক বান সিনেমা বানাতে পারি, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো, যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তির কাছে কাজ করতে, তাহলে সে কাজ করতো। তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করতে, খালি ঘুরে ফিরে তার জামাই গান করে, ঘুরে ফিরে তার জামাই গান করে।
আচ্ছা আলম ভাই, আমরা সেদিনকে রিয়া মনিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে ম্যাক্স অভির সাথে কেন ড্যান্স করলেন বা আপনি কেন মিউজিক ভিডিও বানালেন? তিনি বলল তিনি বলল যে আপনার সাথে ঝগড়া ছিল, সেজন্য আপনার সাথে অভিমান করে তিনি এই কাজটা করেছেন।
আচ্ছা,
আচ্ছা, এটা কি ঝগড়ার মধ্যে কি এই ধরনের কাজ হতে পারে? স্বামীর কথা অমান্য করতে পারে?
ঝগড়া বলতে কি বোঝাইছে? সে সন্দেহ করছে বা মনে করেন ওই যে হসপিটালে মেয়ে আছে, পরে গিয়ে কথা বলছে, আপনারা সবাই জানেন। আচ্ছা গেল, ঝগড়ার মধ্যে যতই ঝগড়া হোক ধরে ওর সাথে মারা এক কথা মারেওনি গাড়েওনি করে দেন, কথা করে ঝগড়া হয়নি ভালো কথা। তে আমার বাবা হসপিটালে ওই কথায় কথায় কি বলে আপনাকে, এটা তোমার কাজ। আরে বাবা তোর কাজ মানে কি না খেয়ে আসিস নাকি? তো এটাই কাজ আগে। সে বলে শুটিং করে, তা শুটিং যদি প্রকৃত হয় সে সংসার কি করবি? এই তো কথায় কথায় আপনি ভাই ভাই আমার কাজ করতে হবে না, খেতে হবে না, আর ও না খেয়ে আছে মনে হয়, বুঝলেন? এই কাজ করেই খাইতে হবে। তার মূলত উদ্দেশ্য হলো যে সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি, মূল টার্গেট সে ভাইরাল হবে, মূল টার্গেট সে একজন স্টার হতে চায়। কারণ তার স্বামীর দরকার নাই তো। কে আপনি তো ঘুরে ফিরে একটা কথা, আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না, কাজ করা লাগবে না, তো ঘুরে ফিরে তো আপনাকে কাজের কথা বলে। ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না, তুমি কেন করবা? যে জায়গাতে আমার বাবা হসপিটালে, তুমি কেন কাজ করবা? এবং বারবার তুমি আপনি একই উদাহরণ দিচ্ছে ভাই কাজের কথা কাজের কথা। আর একটা উদাহরণ কালকে দেখলাম আমি, সে আপনি না নাইন পয়েন্ট এফ এম একটা সাক্ষাৎ করতেছে যে কথা আমার বাবা বিজনেসম্যান, আর পরে আমাকে ছয়তলা বাড়ি আছে, ওরা তো ছয়তলা দুই বোন বারে ডান্স করে, দুই ভাই বেকার, দুই ভাই দুই বোন দুই বোনের দুই সোল পালে। হ্যাঁ, আবার কয় বা বলে দিয়ে করে ওর বাবা, ওরা দুই বোন দুটো গরু কিনে দিয়েছে, ওর বাপ এলাকায় গরু পালে, আর ওই করছে আমার বাপ বিজনেসম্যান। কত বড় চাপা বাইরে কথাবার্তা বলে।
এই গরুর এটা কি বিজনেস না?
আহা বিজনেস না, এবং সে বলছে তাদের নাকি ছয়তলা ফ্ল্যাট আছে, যে ছয়তলা বলে বাড়ি আছে। হ্যাঁ, তা আমার কথা তোমাদের ছয়তলার বাড়িটা আছে।
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার উপরে সে ভাড়া থাকতে পারে।
হ্যাঁ হয় তাহলে ফেলাটা হ্যাঁ বাড়ি করছে, সে বলছে যে আমার কথা তুমি যে এই যে বাকওয়াস কথাগুলো বলো, তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন?
আচ্ছা
হ্যাঁ, আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর হলো আর তোমার চাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর। এইবারে ঈদের কয় দেখে ঈদে দেখে কেবল ঘর করতেছে, আর করছে আমার ছয়তলা বাড়ি। হ্যাঁ, এত চাপা বেঁধে কথা ভাই চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনার আপনি বেশ কয়েক কয়েক বছর হয়ে যায়, এক দুই বছরের উপরে এয়ারপোর্টে আপনি একবার বাইট দেওয়ার সময় সাংবাদিক ইয়ার কাছে আপনি খেপে গিয়েছিলেন বিয়ের প্রশ্ন করাতে, আপনি তখন গোপনে, আপনি কিন্তু গোপন রেখেছিলেন।
এই এয়ারপোর্টে না আন্নার সঙ্গে কথা বল না, বই মেলা হলে ডিবি অফিসে বাদ দেন, অন্য পোশাক
হ্যাঁ, তো আপনারা এই যে বিয়ের যে গোপন রাখেন, আপনার কি রিয়া মনির কি বাচ্চাও আছে কিনা, দুই দিন পরে এটাও বেরোবে কিনা?
রিয়ামণি বাচ্চার কথা বলেনি আপনাকে?
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
তা আমিও তো বলছি
মানে আপনার বাচ্চা রিয়া মনির কাছে
আপনার
না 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 রিয়ামণির সাথে আমার কোনো বাচ্চা নেই।
আছে কিনা?
আচ্ছা
আসছিল গত দুই দিন আগে একজন নারী, আপনার সঙ্গে ফোনেও কথা হয়েছে, তিনি আপনাকে বলছে যে আপনি যে চল্লিশ পঞ্চাশ বছর এরকম একজন নারী চান, উনি ওই রকমই বয়সেও আপনার কাছে যাইতে চায়, সেটি আপনি গ্রহণ করবেন।
আমরা চল্লিশ পঞ্চাশ বছরের না, আমরা একটা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার তিন সন্তান দেখার জন্য। পঞ্চাশ বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকিনি।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে, কারণ অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য আসে। তাহলে আচ্ছা শোনেন, এই আমি এত এই হিরো।